এখন আমাদের প্যারাগ্রাফটা লেখার ক্ষেত্রে কিছু বিষয় খেয়াল রাখতে হবে। আমাদের ব্রেইন স্টর্মিং নামে একটা বিষয় আছে। তোমার প্যারাগ্রাফ লেখার ক্ষেত্রে তোমাকে এই বিষয়গুলোকে খেয়াল রাখতে হয়। তো এইগুলো আসলে আমাদের অটোমেটিক হয় যে আমাদের বিষয়টাকে নির্ধারণ করতে হবে। এখন টার্সিয়ারি এডুকেশন আমরা নির্ধারণ করছি, মূল যে থিম এটাকে নির্ধারণ আমরা কিভাবে লিখব, অর্থাৎ আমাদের কি কি ইনফরমেশন এখানে দিতে হবে সেটা লিখবো। আইডিয়া বা তথ্য সংগ্রহ করতে হবে। এখন আমাদের এটা দিয়ে আমরা কি কি ব্যবহার করবো, আমরা টপিক সেন্টেন্সে কি লিখবো বা হচ্ছে আমরা হচ্ছে বডিতে কি লিখবো, কনক্লুশনে কি লিখবো, এটাকে আমরা একটু আইডিয়াগুলো সিলেক্ট করবো। যেমন হচ্ছে আমরা টার্সিয়ারিতে এরকম যে এখানে দেখো যে আমরা এখানে আউটলাইন এ করছি যে ডেফিনিশন টার্সিয়ারি এডুকেশন, তাহলে আমরা একটা ডেফিনিশন দেবো টার্সিয়ারি এডুকেশন কি সেটা দিব। এরপর হচ্ছে importance as advance level of learning, অর্থাৎ এখানে কি কি লার্নিং এ আমার অ্যাডভান্স হচ্ছে সেটাকে আমি একটু ডিফাইন করার চেষ্টা করবো। ক্রিটিক্যাল ক্রম ঠিক করুন, অর্থাৎ সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ সেটাকে আমরা প্রথমেই দিব। কারণ কি সবসময়ের জন্য মানুষজন প্রথমে কি দেখে যে সবচেয়ে ভালো যেটা সেটাই সবসময় দেখে। মাইন্ড ম্যাপ তৈরি করুন, অর্থাৎ আমি লেখার সময় এই যে চিন্তাগুলো করবো, এটা আসলে এইভাবে আসলে ডেভেলপটা হয়। তারপর প্রশ্ন করতে হবে যে কেন এটা ঠিক কেন ঠিক না। ব্রেনস্টর্মের সময় কোয়েশ্চেন করতে হবে যে কি বিষয়ে লিখছি, হোয়াট মানে হোয়াট দিয়ে কোয়েশ্চেন করতে হবে যে কি বিষয় আসলে লিখছি। যেমন টার্সিয়ারি এডুকেশন নিয়ে লিখছি, কেন গুরুত্বপূর্ণ, কারণ এটা গুরুত্বপূর্ণ যে স্কিল ডেভেলপমেন্ট, পার্সন তোমার হচ্ছে জব অপরচুনিটির জন্য কিভাবে এটা কাজ করে এটা লিখতে পারে, বা এর প্রভাব কি, এর প্রভাবে আমরা কি হচ্ছে যে আমাদের হচ্ছে জব এমপ্লয়মেন্ট বাড়তেছে, আমাদের স্কিল ডেভেলপ হচ্ছে। এরপর আমরা একটু উদাহরণগুলোকে নিয়ে আসার চেষ্টা করব। এরপর আমরা এই যে লেখাটা শেষ হইলে আমরা এবার আবার কি করবো, একটু রিভিউ করবো যে ঠিক আছে কিনা। এটা অ্যাকচুয়ালি ব্রেনস্টর্মিং। ব্রেনস্টর্মিংটা হচ্ছে আমরা কোনো টপিক নিয়ে লেখার আগে যে ইনফরমেশনগুলোকে এ করি। যদিও তোমাদের এই এইগুলো আসলে খুবই টাফ মনে হবে যদি তোমরা আগে না শুনে থাকো, তবে আমি বলবো যে তোমরা যে কোনো একটা টপিক নিয়ে আলোচনা লিখতে চাইলে তোমরা আগে একটু চিন্তা করবে যে এই যে ইনফরমেশনগুলোকে কালেক্ট করা, যাতে তোমার জন্য লেখাটা ইজিয়ার হয়ে যায়। না হলে কি হবে যে তুমি ইনফরমেশন কিন্তু মানে ঠিকভাবে লিখতে পারবে না, তখন তোমার জন্য আসলে টাফ হয়ে যাবে। তো এই বিষয়গুলোকে তোমার একটু খেয়াল রাখতে হবে যাতে তোমার আসলে প্রবলেম না হয়। আউটলাইনটা এইভাবে তোমরা জাস্ট আউটলাইন ডেভেলপ করতে পারো যে তোমরা এই দেখো বেনিফিট অফ টার্সিয়ারি এডুকেশন, যে specialised knowledge in deep knowledge in specific field, এই এরপর হচ্ছে যে ডিগ্রি প্রোগ্রাম, এগুলো আমরা এ করছি। এরপর স্কিল ডেভেলপমেন্ট নিয়ে আমরা এখানে এ করছি, fostering critical thinking and problem solving. এই যে আমরা যেটা লিখছি এটাকে আমরা একটা মাথায় নিয়ে আসছি যে ভাই আমরা এইটাই লিখবো। এরপরে আমরা কি করছি যে ওর একটা উদাহরণ কিন্তু এখানে দিয়ে ফেলছি যে collaborative project and engagement in research. এরপর হচ্ছে career opportunities, increase employability, higher income potential, meeting industry demand. এই যে তিনটা আমরা কিন্তু এখানে ঢুকাইছি। তো এইটা যখন আমরা করব তখন কি আমার লেখার ক্ষেত্রে আসলে সহজ হবে। যেমন একটা উদাহরণ তোমাকে দিই, আমি খুলনা থেকে ঢাকাতে আসবো। এখন আমার যদি আমি জানি যে খুলনায় উঠতে হলে আমাকে বাসে উঠতে হবে, একটা বাস। এখন ওই বাস আমার একটা ইনফরমেশন, আমাকে তিনশো কিলোমিটার আসতে হবে, আমাকে গুলিস্তানে নামতে হবে। এখন এইগুলো যদি আমি জানি তাহলে আমার জন্য কি হবে, যদি আমাকে উল্টার দিকে নিয়ে যায় বা অন্য জায়গায় নিয়ে যায় সেটা আমি বুঝতে পারবো। তো সেক্ষেত্রে আমাকে এই যে আউটলাইনটা ডেভেলপ করতে হবে বা এটা চেষ্টা করতে হবে যে আমি যে কোনো এ লিখি, যেমন হচ্ছে হইতে পারে হিউম্যান রাইটস নিয়ে লিখছি বা অ্যাডোলেসেন্ট নিয়ে, ফুড অ্যাডোলেসেন্ট লিখছি, এই ফুড অ্যাডোলেসেন্টের প্রবলেমগুলো কি সেটা তুমি লিখতে পারো। প্রবলেম সেন্সে যদি লেখে, এখন তোমাকে যদি স্পেসিফাই করে না দেয়, শুধুমাত্র ফুড অ্যাডাল্টারেশন শুধু দিয়ে দেয়, তাহলে তোমার কিন্তু অনেকভাবে লিখতে পারো। একটা প্যারাগ্রাফের লেখা ডিসক্রিপটিভ লিখতে পারো, আর্গুমেন্ট লিখতে পারো, কনটেক্সট অ্যান্ড কন্ট্রাক্টস হইতে, কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাক্টস হইতে পারে, ন্যারেটিভ হইতে পারে, তো অনেকভাবে তুমি লিখতে পারো, তোমার যেটা সুবিধা হয়। তবে ডিসক্রিপটিভ লেখার ক্ষেত্রে থার্ড পার্সনে সবসময়ের জন্য লেখার চেষ্টা করতে হবে। আচ্ছা, এরপরে হচ্ছে যেটা যে কনক্লুশনে দেখো summary of the key benefits, এই বেনিফিটসকে আমরা কি করছি আর emphasize on tertiary education as a vital step for personal professional growth. মানে আমরা কি যেটা লিখছি দেখো এখানেই আছে, তার মানে আমরা আউটলাইনটা এই জন্য লিখবো যাতে আমার একটা চার্ট থাকবে যে আমি কি লিখতে চাই, তখন আমার জন্য ওই লেখাটা সহজ হবে। এবং এটাকে তোমাকে আস্তে আস্তে মাথার মধ্যে নিয়ে আসতে হবে, মাথায় যেন এই জিনিসটা অটোমেটিক হয়ে যায়, কারণ তুমি তো জানো না যে কোন টপিকটা আসলে পড়বে। তো তোমাকে ওই যে সেকেন্ড স্টেপ, তুমি কিছু টপিক তো নিজেই প্র্যাকটিস করবা, প্র্যাকটিস করতে করতে বুঝবা, কিন্তু তোমাকে আসলে ওই অ্যাবিলিটিটা অর্জন করতে হবে।